আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা দেখব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের প্রথম যে অনুশীলনীটি রয়েছে সেই অনুশীলনী অর্থাৎ ছয় নম্বর পৃষ্ঠায় তোমাদের চার নম্বরে খালি ঘর পূরণ দেওয়া আছে, মানে জাদুর বাক্স যেগুলো আর কি। তো সেগুলো তোমরা কীভাবে খুব সহজেই পূরণ করবে সেটা আমরা দেখাবো। তো আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত বিষয়টি দেখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে শুরুতে দেখো যেটি দেওয়া আছে, তো এটা দেখো যে প্রথমে কি আছে, এককের ঘরও ফাঁকা, দশকের ঘরে আছে, শতকের ঘর কিন্তু ফাঁকা, তাই না? এরপর দেখো এককের ঘর আছে, দশকের ঘর ফাঁকা, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো ঘরই ফাঁকা আছে এরকম, তাই না? তো আমরা যদি হচ্ছে শুরুতে চিন্তা করি যে এখানে কত হচ্ছে, চার আছে, তাই না? তাহলে উপরে আমরা এমন একটা সংখ্যা বসাবো যার সাথে সাত গুণ করলে প্রথমত চার আসে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা জানো যে সাতের সাথে যদি দুই গুণ করো তাহলে কত হবে, চোদ্দ হবে, তাই না? আর চোদ্দের কত আসে, চার আসে। তাহলে একমাত্র সাতের সাথে দুই দিয়ে গুণ করলে কিন্তু চার পাওয়া যায়। তার মানে আমাদের কিন্তু প্রথম যে জাদুর বাক্সটা পূরণ হয়ে গেল। তাহলে সাত দুগুণ চোদ্দ, হাতে এক, ছয় সাতটা বিয়াল্লিশ, আর একে কত হবে তেতাল্লিশ, তেতাল্লিশের তিন, হাতে থাকে কত চার। এখন শিক্ষার্থী বন্ধুরা এখানে আমরা এমন একটা সংখ্যা বসাবো যার সাথে সাত গুণ করে চার যোগ করলে আমার হচ্ছে তিনের ঘরের সংখ্যা আসে, মানে তিন তিরিশ থেকে উনত্রিশ উনচল্লিশ পর্যন্ত, হ্যাঁ তিরিশ থেকে উনচল্লিশ পর্যন্ত এই সংখ্যা যেন আসে। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি চার দিয়ে গুণ করি, চার সাতটা আঠাশ, আঠাশ আর চার যোগ করলে কত হবে বত্রিশ। অথবা আমরা যদি এখানে পাঁচ দিয়ে গুণ করি, পাঁচ লিখি, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর চার যোগ করলে কত হবে উনচল্লিশ। তার মানে এই ঘরে চার অথবা পাঁচ যে কোনো একটা সংখ্যা হবে, এটা আমরা মোটামুটি নিশ্চিত। শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা এই পর্যন্ত থাকলাম। তো আমরা শেষের দিকটাতে চিন্তা করব যে আমাদের শেষের ঘরে কত হতে হবে। শেষের ঘরে যেহেতু পাঁচ আছে, এর সাথে যদি আমরা একটা সংখ্যা নেই, এই ঘরটা নেই, তাহলে পঞ্চাশের ঘরে আসতেছে, তাই না? পঞ্চাশের ঘরে আসবে। তাহলে আমরা দেখো যে চার অথবা পাঁচ এর সাথে আমরা কোন সংখ্যা গুণ করলে পঞ্চাশের ঘরে যাবে, খুব সহজ একটা হিসাব নিকাশ, তাই না? তাহলে চার অথবা পাঁচের সাথে আমরা যদি নয় দিয়ে গুণ করি, চারের সাথে নয় দিয়ে গুণ করলে কত হবে, চার নয় ছত্রিশ। তাহলে ছত্রিশ থেকে পঞ্চাশের ঘরে যাওয়ার কোনো সুযোগ নাই, তাই না? কিন্তু পাঁচ নং পঁয়তাল্লিশ এর সাথে কিছু যোগ করে কিন্তু পঞ্চাশের ঘরে যাওয়া যেতে পারে। তার মানে আমরা বলতে পারি যে আমাদের এখানে প্রবাবেবল সংখ্যাটা হচ্ছে কত, নয়, তাই না? তাহলে আমরা যদি এখানে নয় লিখি, তাহলে দেখো নয় দুগুণ কত হবে আঠারো, আঠারো আট, আমি কিন্তু শিওর না, বাট আমরা আশা করছি এটাই আসবে। তাহলে নয় দুগুণ আঠারো, আঠারো কত আট, হাতে আমাদের থাকছে কত এক, ছয় নং চুয়ান্ন আর একে পঞ্চান্ন, পঞ্চান্নর পাঁচ, হাতে থাকে কত আমাদের পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর পাঁচ যোগ করলে কত হয়? পঞ্চাশ হয়। দেখেছো শিক্ষার্থী বন্ধুরা, কত সহজে কিন্তু আমরা এটা মিলিয়ে ফেললাম, তাই না? একটু সাহস করে অঙ্ক করলে কিন্তু হয়ে যায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর হাতে ছিল আমাদের চার, পঁয়ত্রিশ আর চার যোগ করলে কত হয়? উনচল্লিশ, তাই না? ম্যাথ করতে গেলে সাহস লাগে, বুঝছো? তুমি যদি হচ্ছে ওই কাটাকাটি করার ভয়ে যদি তুমি সংখ্যা ধরে যদি না করো তাহলে কিন্তু কখনোই অঙ্ক হবে না। তাহলে চার থাকতেছে, তিন আর আট যোগ করলে কত হয়? এগারো, হাতে আমাদের কত? এক, এক আর পাঁচে ছয়, ছয় আর নয় যোগ করলে পনেরো, হাতে কত আমাদের? এক থাকছে। এক আর তিন যোগ করলে কত হয়? চার, আর এখানে পাঁচ, পাঁচই থাকছে, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা এটাই হচ্ছে তোমাদের এক নম্বর যে প্রবলেমটা দেওয়া আছে অনুশীলনের এক নম্বর খালি ঘর পূরণের কাজের সমাধান। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা এবার হচ্ছে আমরা দুই নম্বর যেটি রয়েছে সেই দুই নম্বরটার দিকে তাকাবো। তো দুই নম্বরটার দিকে তাকালে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে এখানে শুধু একক ঘরটা ফাঁকা আছে, বাদ বাকি সবই কিন্তু আছে, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা যেহেতু এখানে জিরো আছে, শূন্য আছে, তাহলে আমরা এখানে যদি শুধু শূন্য দিয়ে গুণ করি তাহলে কত হবে? শূন্য হবে। অথবা আমরা যদি হচ্ছে পাঁচ দিয়ে গুণ করি, কারণ আটের সাথে শুধু শূন্য এবং পাঁচ দিয়ে গুণ করলে কিন্তু আমি সবার শেষে আমরা শূন্য পাবো, তাই না? কারণ পাঁচ আটা কত? চল্লিশ হয়। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে দেখো পরের যে ঘরটা রয়েছে, আমরা পরের ঘরের দিকে যদি তাকাই তাহলে এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে। দেখো এখানে মাত্র এক দুই তিনটা সংখ্যা আছে, উপরে আমাদের কত? এক দুই তিনটা সংখ্যাই আছে, তাই না? তাহলে তোমরা জানো যে যদি আমরা এখানে শুধু এক লিখি তাহলে এক দিয়ে গুণ করলেই কিন্তু হচ্ছে উপরে যে কটা সংখ্যা সেই কটা সংখ্যাই কিন্তু নামানো যায়। তার মানে এখানে দেখো আমাদের নয় আছে, এখানে কিন্তু শেষে কি নয় আছে, তার মানে এখানে একই কিন্তু হবে, বুঝছো? জিরো হবে না, কারণ জিরো হলে এখানে কি হতো? জিরো আসতো, তাই না? আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক হবে, কারণ আমাদের যেহেতু এখানে তিনটা সংখ্যা আছে, এখানে তিনটা সংখ্যাই আছে, তাহলে আমরা হচ্ছে লিখে ফেলছি। তাহলে এখানে আমাদের শূন্য হবে অথবা পাঁচ হবে, তাই না? শূন্য হবে অথবা পাঁচ হবে। আচ্ছা, এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি একটু এদিকে তাকাও তোমরা, যে আমরা এখানে শূন্য ধরে যদি হচ্ছে গুণ করি তাহলে কত হচ্ছে? শূন্য শূন্য, তাই না? সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয়, এখানে ছয় হলো, হাতে কত? পাঁচ, আট নং বাহাত্তর, বাহাত্তর আর হচ্ছে হাতে কত ছিল আমাদের পাঁচ, তাহলে বাহাত্তর আর পাঁচে কত হবে? সাতাত্তর হবে, তাই না? দেখো শিক্ষার্থী বন্ধুরা, সাত আর নয় যোগ করলে কত হয়? ষোলো হয়, তাই না? সতেরো কিন্তু হয় না। তার মানে এখানে আমাদের হচ্ছে সাত হবে না, এক বেশি হইতে হবে। তার মানে আমরা যদি এখানে শূন্য না নিয়ে যদি পাঁচ নেই তাহলে কিন্তু আমাদের এটা হয়ে যাচ্ছে, তাই না? দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন এখানে শূন্য না নিয়ে পাঁচ নিব আমরা, তখন গুণ করে দিচ্ছি পাঁচ আটটা চল্লিশ, হাতে আমাদের চার, আট সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চার যোগ করলে কত হয়? ষাট হয়, হাতে আমাদের ছয়, আট নং বাহাত্তর, বাহাত্তর আর ছয় যোগ করলে কত হয়? আটাত্তর, তাই না? দেখেছ শিক্ষার্থী বন্ধুরা? আর এখানে আমরা হচ্ছে পাঁচ আর এক গুণ করে পাঁচই লিখে ফেললাম এখানে, তাই না? এখন আমরা যদি এটা যোগ করে দিই তাহলে দেখো পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ হবে, সাত আর আট যোগ করলে কত হবে? পনেরো, পনেরো পাঁচ হাতে থাকে কত? এক, এক আর নয় দশ, দশ আর সাতে সতেরো। দেখেছো শিক্ষার্থী বন্ধুরা, সতেরো হয়ে গিয়েছে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই জাদুর বাক্সটা পূরণ করা খুবই ইজি, কারণ এখানে তোমাদের কিন্তু কিছু ক্লু এমনিতেই দেওয়া আছে। দেখো এখানে কত আছে? আট আছে, তাই না? তার মানে এই জায়গাতে কত হবে? আট হবে। এখানে তো অন্য কোনো কিছু হওয়ার কোনো সুযোগই নাই, তাই না? আচ্ছা, এখন তাহলে এখানে আমরা একটা সংখ্যা বসাবো যার সাথে সাত গুণ করলে আট হবে। তাহলে এটা কত হবে? তোমরা খুব ইজিলি যদি চিন্তা করো, চার সাতটা কত হয়? আঠাশ, তাই না? চার সাতটা আঠাশ। আর কোনো সংখ্যা দিয়ে গুণ করলে কিন্তু তুমি আঠাশ পাবে না। তাহলে দেখো চার সাতটা আঠাশ, আঠাশের আট হাতে থাকে কত আমাদের? দুই, আমরা দুই লিখলাম। এরপর আমরা এমন একটা সংখ্যা এখানে লিখব যার সাথে চার গুণ করব। গুণ করার পর আবার যখন আমরা চারের সাথে এটা গুণ করব তখন সেটা দেখো উনিশের মধ্যে থাকবে। খুবই কঠিন। আচ্ছা, আমরা আরেকটু বিষয়টা চিন্তা করি এইভাবে যে আমাদের এখানে হাতে কত লাগতেছে? চার চারে ষোলো, তাই না? চার চারে ষোলো, আর এখানে আমাদের কত আছে? উনিশ, তার মানে বিয়োগ করলে কত হয়? তিন। তাহলে এখানে আমি এমন একটা সংখ্যা বসাবো যার সাথে চার গুণ করলে হাতে কত থাকবে? তিন থাকবে, তাই না? হাতে কত থাকবে? তিন থাকবে। তার মানে তিরিশের ঘরে যাইতে হবে আমাকে। তো তিরিশের ঘরে যাওয়ার জন্য আমার হাতে কিন্তু আর দুই আছে সাথে, যাই হোক সমস্যা না সেটা। আমরা যদি আগের মতোই যদি এখানে সাত নেই তাহলে চার সাথে কত হচ্ছে? আঠাশ, আঠাশ আর দুই যোগ করলে কত হবে? তিরিশ, তাই না? আঠাশ আর আঠাশ আর হচ্ছে দুই যোগ করলে তিরিশ।
তিরিশের শূন্য, হাতে থাকে কত? তিন, চার চারে ষোলো, ষোলো আর তিনে যোগ করলে কত হয়? উনিশ। আমাদের মোটামুটি আশা করতেছি যে মিলে গেল। আচ্ছা, এরপর দেখো সাত সাতটা কত হয়? উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয়, তাহলে হাতে থাকতেছে কত আমাদের? চার। এখন দেখো সাত সাতটা উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর চার যোগ করলে কত হচ্ছে? তিপ্পান্ন। কিন্তু এখানে আমার কত আছে? শূন্য আছে, তাই না? তার মানে আমাদের এখানে সাত হবে না, আমাদের এখানে আসলে কত হবে? আট হবে। শিক্ষার্থী বন্ধুরা দেখো এবার কিন্তু ইজিলি মিলে যাবে। আমরা যদি আগের লাইনটাতে আবার আসি, সাত চার সাতটা আঠাশ, আঠাশের আট, হাতে থাকে কত আমাদের? দুই। এরপর চার আটা বত্রিশ, বত্রিশের দুই যোগ করলে কত হয়? চৌত্রিশ, চৌত্রিশের চার, হাতে থাকে তিন, চার চারে ষোলো, ষোলো আর তিন যোগ করলে উনিশ হয়ে গেল, দেখেছ? আবার দেখো এখানে সাত সাতটা কত হয়? উনপঞ্চাশ, হাতে আমাদের চার, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চার যোগ করলে কত হয়? ষাট হয়, তাই না? ষাটের শূন্য, হাতে থাকে কত আমাদের? ছয়। এরপর চার সাতটা আঠাশ, আঠাশ আর ছয় যোগ করলে চৌত্রিশ হয়। শিক্ষার্থী বন্ধুরা দেখো চৌত্রিশের চার, হাতে আমাদের তিন, কিন্তু ওই পাশে বাম পাশে দিয়ে দেওয়াই আছে। তাহলে আমরা কি করছি, আমরা আট লিখলাম, এরপর চার আর নয় যোগ করলে কত হয়? তেরো, হাতে আমাদের এক, এক আর নয় যোগ করলে দেখো দশ, দশের শূন্য, হাতে থাকে কত? এক, এক আর চারে পাঁচ, পাঁচ আর একে ছয়, হাতে কিছু নেই আমাদের ফাইনালি তিন। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো তোমরা একটু কিন্তু মাথা খাটালেই তোমরা হচ্ছে এই যে যে তোমাদের জাদুর বাক্সের গুলো রয়েছে সেই জাদুর বাক্সগুলো কিন্তু তোমরা খুব সহজেই পূরণ করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা এই তিনটা প্রবলেম বুঝতে পেরেছো। আমরা পরের ভিডিওতে তোমাদের আরো যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো নিয়ে আলোচনা করব। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।